নমস্কার বন্ধুরা, আমি আলপনা, Eso Khaddo Rosik চ্যানেলে সবাইকে আরেকটি পর্বে স্বাগত। আজও আমি রান্নাঘরে হাজির হয়েছি।
বাটি করে দিবি।
আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো চিকেন আফগানি। তোমরা অনেকেই হয়তো চিকেন আফগানি খেয়ে থাকতে পারো, তবে আমি কিভাবে চিকেন আফগানি বানাচ্ছি সেটি জানতে হলে শুরু থেকে শেষ অবধি আমার ভিডিওটি দেখতে হবে।
হয়তো পাশে দিলে তাহলে ভালো লাগে। ভালো করে খা। দাদাকে ডাকতো।
আমার চ্যানেলে নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, তাহলে নতুন কোনো ভিডিও দিলে তোমরাও সবার আগে পেয়ে যাবে।
আমি এখানে 700 গ্রাম মতো চিকেন নিয়ে ধুয়ে নিয়েছি।
তবে চলো দেখে নেওয়া যাক রেসিপিটি।
এবার এতে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচের মতো নুন, একটা পাতিলেবু রস দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ রিফাইন অয়েল। আর ভিডিওর মাংস করতে বেশি সময় লাগে। দিয়ে এবার আমি 30 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। আমি এখানে দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, 1 চামচ মতো কাজু, 1 কাপ মতো ধনে পাতা, দিচ্ছি 1 কাপ মতো টক দই। মিহি পেস্ট করে একটা বাটিতে ঢেলে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, 1 টেবিল চামচ ধনে জিরে গুঁড়ো, হাফ চামচ চিনি, এটা টক দই দেওয়া আছে বলে তাই জন্য দিলাম 1 চামচ। দিয়ে সবগুলো একসাথে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে রাখছি। মাংসটা 30 মিনিট পুরো ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার তাতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো রিফাইন অয়েল আর দিয়ে দিচ্ছি 1 চামচ বাটার। ঠিক আছে, এবার আমি এই মাংসগুলোকে এর মধ্যে সাজিয়ে দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নেব। তাই এই সময় আঁচটা রাখতে হবে একদম হাই হিটে, না হলে মাংসটা জল বেরিয়ে ঝোলের মতো হয়ে যেতে পারে। সবগুলো দেওয়া হয়ে গেছে। আমি এইভাবে ভাজাগুলো করে নিচ্ছি, হালকা ব্রাউন হয়ে যাচ্ছে। এক পিঠ হয়ে গেছে, উল্টে দিচ্ছি আর এক পিঠগুলো হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এগুলো আমি এবার তুলে নিচ্ছি। এবার বাকিগুলো এইভাবে আমি ভেজে নেব। আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে। এবার গ্যাসে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ রিফাইন অয়েল, চামচ বাটার, লঙ্কা দিয়ে ভেজে তুলে রেখে দেব।
ওই ঘি আর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দারচিনি, লবঙ্গ এবং এলাচ, ফাটিয়ে নেওয়া এলাচ। আর মশলাটা ভাজা হয়ে গেছে। এবার ওই তৈরি করে রাখা মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো ওটাকে। এবার আমি এখানে এর মধ্যে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে। হয়ে গেছে এবং তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি গ্রেভির জন্য পরিমাণ মতো গরম জল দিয়ে দেবো। এবার মাংসটা যেটুকু সেদ্ধ হতে বাকি আছে সেদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম। এবার আমি এতে দিয়ে দিচ্ছি 1/4 চামচ গরম মশলার গুঁড়ো, 1 চামচ কসুরি মেথি হাতে ঘষে। আমার পুরোপুরি রান্নাটা হয়ে গেছে। এবার চাপা দিয়ে রেখে দেবো 5 মিনিট, তারপরে পরিবেশন করব।
বন্ধুরা, আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং রেসিপিটি ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন এবং আমার ভিডিওটি লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে আপনারাও সবার আগে পেয়ে যাবেন। তাহলে আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।